রিসেন্টলি হয়ে গেল পরীমনির জন্মদিন। এই জন্মদিনে অনেকেই এসেছে এবং অনেক বড় বড় শিল্পপতি, সেলিব্রিটি এবং অনেকে জয়েন করেছিল। এখানে কুসুম আজাদের সাথে একটা প্রবলেম হয়েছিল, যেটা পরীমনি কিন্তু সবাইকে দাওয়াত দিয়েছে। দাওয়াত দেওয়ার পরে কুসুম আজাদ একজন সেলিব্রিটি, তাকে পরিচয় দিয়ে ঢুকতে হবে, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল এবং সে শেষ পর্যন্ত কিন্তু ঢুকতে পারেনি, পার্টিসিপেট করতে পারেনি পরীমনির জন্মদিনে। আসলে পরীমনির জন্মদিনে কয়েক কোটি টাকা দিয়ে অনুষ্ঠানটা করেছিল, শুনলাম আমরা এক কোটি টাকা হবে এমনই শুনলাম। এই জন্মদিনে অনেকে বারোটা আইফোন দিয়েছে, কিছু ডায়মন্ডের রিং পেয়েছে, অনেক কিছু পেয়েছে সে, যেগুলা না বললেই না। এখানে বেশিরভাগই যারা দিয়েছে তারা শিল্পপতি, ব্যবসায়ী, বড় বড় কোম্পানির সিইও, তারাই কিন্তু তাকে গিফটগুলো দিয়েছে। আসলে পরীমনির কিন্তু একটা নায়িকা হিসেবে তার রিসেন্টলি কোনো ছবি নেই, তার কোনো চলচ্চিত্র নেই, সে কোনো কিছু করছে না, মাঝে মাঝে কিছু শোরুম উদ্বোধন করছে, এই তো এই তো এই তো তার কাজ। কিন্তু সে কীভাবে এত টাকা খরচ করে, এক কোটি টাকা খরচ করে জন্মদিন করেছে এবং বড় সেলিব্রিটিদের দাওয়াত দিয়েছে এবং উচ্চ পদস্থ কর্মচারী থেকে শুরু করে সব কোম্পানির সিইও সে জন্মদিনে অ্যাটেন্ড করেছিল, অনেকে আপনারা বলছেন। দেখেন পরীমনির আয়ের উৎসটা কি আসলে, সে যে এত কিছু করছে তার আয়ের উৎস। এখানে আরেকটা হলো সিদ্দিকের বউ, আপনারা অনেকে চেনেন, মারিয়া মিম। সে নিজেকে মডেল হিসেবে দাবি করছে। আসলে সে কি অভিনয় করেছে, সে কিসের অভিনয় করেছে আমি আদৌ দেখিনি, এবং সে অভিনেত্রী হিসেবে নিজেকে দাবি করেছে। সে ফার্স্ট ক্লাস করে প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট কেটে সে বাইরে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে এবং শপিং করছে, যেটা আপনারা ইদানিং দেখেছেন। এবং সে যে টাকা শপিং করেছে, অনেক টাকা বাইরে যাচ্ছে, যেমন ফার্স্ট ক্লাস টিকিট কেটে যাচ্ছে, সেটা তো কমপক্ষে এক লাখ থেকে দেড় লাখ টাকার টিকিট হবে। তার আয়ের উৎস কি, তার ইনকাম সোর্সটা কি, সে কীভাবে এত টাকা খরচ করছে বা ব্যয় করছে, কোথা থেকে পাচ্ছে, এগুলো সবই কিন্তু আমরা কম বেশি জানি এবং বুঝতে পারছি। পরীমনি এবং মারিয়া মিম তাদের ইনকাম সোর্সটা কি এটা কিন্তু আমরা সবাই জানি। অনেকে বলছেন যে এটা এআই এর মাধ্যমে হচ্ছে বা এআই এর মাধ্যমে, আসলে না, এআই না, এটা তাদের ইনকাম সোর্সটা কি আপনারা সবাই জানেন বা সবাই বুঝতে পারছেন। একটা মেয়ে কীভাবে এত টাকা ইনকাম করে বা কীভাবে এত টাকা খরচ করে, এটা আপনাদের সবারই অবগত রয়েছে, অবগত আছেন আপনারা। আসলে পরীমনি একটা সুন্দরী নায়িকা এবং সে দেখতে আসলে খুব পরীর মতোই, পরিপাটি, এবং যে কোনো মানুষ বা যে কোনো ব্যবসায়ী তাকে দেখলে একটু তার প্রতি আকৃষ্ট হবে, এটা স্বাভাবিক, এবং তার পিছে লগ্নি করবে বা টাকা ঢালবে, এটা স্বাভাবিক। এবং পরীমনি কিছুদিন পর পর সে দুবাই যাচ্ছে ফার্স্ট ক্লাস টিকিট কেটে প্লেন, এটারও কিন্তু একটা বিশাল ব্যাপার। এতগুলো টাকা খরচ কীভাবে যাচ্ছে সে? সেও জন্মদিন উদযাপন করেছে এবং বাংলাদেশে এসেও কিন্তু সে জন্মদিন উদযাপন করেছে। এখানে অনেকেই ছিল তো অনেকেই এসেছেন, আপনারা জয়েন করেছেন। এখানে মারিয়া মিম আর পরিমণির যে ব্যাপারটা, এটা আসলে ধোঁয়াশায় রয়ে যাচ্ছে। তাদের ইনকাম সোর্সটা কি, এটা কি আপনারা জানেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।